কতগুলো মাছ পেয়েছে, কি মাছ পেয়েছে, কিভাবে মাছ ধরতেছে, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না কিভাবে মাছ ধরতেছে। পুকুরে সাধারণত নিজেদের নিজেরাই খেপলা জাল দিয়ে এক পাশ দিয়ে টানা হচ্ছে এবং অন্য পাশ দিয়ে দেখুন মাছ তাড়িয়ে তাড়িয়ে এক সাইড করে এনে জালের ভিতরে মাছ ঢোকানো হচ্ছে। এরকম অসাধারণ খুব সুন্দর একটা দৃশ্য, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে। এখন এই জালটা টেনে এনে ফেলে দিয়ে জালের ভিতরে কি কি মাছ আছে সেটা হাত দিয়ে ধরা হবে। খুব সুন্দর একটা মুহূর্ত, ভালো লাগার অনেক মজার দৃশ্য এই মাছ ধরার। মাছ খেতে যেমন তেমন, মাছ ধরার মজাটাই আলাদা। দেখুন কত সুন্দর করে জালের ভিতরে মাছ ঢুকে আছে, সে মাছগুলো হাত দিয়ে ধরতেছে। অনেক বড় বড় মাছ আছে যেগুলো কাদার নিচ দিয়ে চলে যাবে, এই কারণেই এভাবে হাত দিয়ে মাছ ধরা হচ্ছে। দেখি কি কি মাছ পাওয়া যায়, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বোঝা যাবে কি কি মাছ পাওয়া যাবে। অসাধারণ গরমের ভিতরে পুকুরে মাছ ধরা যেমন তেমন, গোসল করার মজাই আলাদা। এই অপরূপ খোলামেলা পরিবেশ শুধুমাত্র গ্রামেই দেখা যায়। শহরভিত্তিক অঞ্চলে এরকম ফাঁকা, এরকম কোনো পুকুর বা কোনো গাছপালাই নাই। দেখা যাক কি মাছ পায়, আপনারা সবাই চোখ রাখুন কি মাছ ধরতেছে, দেখা যাবে। মাছ কি পেয়েছে না? হ্যাঁ, মাছ অবশ্যই মাছ পেয়েছে। দেখুন অনেক অনেক বড় মাছ, এই যে মাছ একটা ধরছে। কত আনন্দ, মাছ পেয়েছে তাই খুব আনন্দ। এই আনন্দটাই হচ্ছে বড় কথা।
মাছ খাওয়ার চেয়ে এই ধরাটা ধরাটাই আনন্দ বেশি। খুবই চমৎকার দৃশ্য। দেখুন, ওই ধরছে একটা মাছ, পার পার নিচ থেকে এই মাছটা ধরা হয়েছে। এই দেখুন কত বড় একটা মাছ। কি মাছ আপনারা বলতে পারেন? অনেক বড় একটা মাছ। এই দেখুন, এই সুন্দর মজাটা অনেক ভালো লাগে দেখতে।